সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, বাংলাদেশে এই মুহূর্তে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একেবারে আকাশ ছোঁয়া। সেখানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে গিয়েছে, তাদের রোজগার কমে গিয়েছে। গার্মেন্ট ফ্যাক্টরির যে কর্মচারী যারা চাকরি করতেন তাদের অনেকেই কাজ হারিয়েছেন, মানুষের হাতে অর্থ নেই, রোজগার করতে পারছেন না, বাজারে হাহাকার অবস্থা, সাধারণ মানুষ খিদের জ্বালায় জ্বলছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে ভারত থেকে চাল গেল বাংলাদেশে এক হাজার ছশো পঞ্চান্ন মেট্রিকটন। আমি আবারও বলছি, এক হাজার ছশো পঞ্চান্ন মেট্রিকটন চাল ভারত থেকে বাংলাদেশে গেল। কবে থেকে? সতেরোই নভেম্বর থেকে এটা শুরু হয়েছে। কারণ গত দু বছর ধরে কিন্তু চাল ভারত থেকে বাংলাদেশের যে রপ্তানি করা সেটা কিন্তু বন্ধ ছিল গত দু বছর থেকে, মানে বাইশ তেইশ সাল থেকে, বাইশ তেইশ সাল থেকে দু বছর চাল ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা বন্ধ ছিল। তারপর আবার সতেরোই নভেম্বর থেকে চালু হয় এবং সতেরোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এই পাঁচই ডিসেম্বরের মধ্যে, সতেরোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে এক হাজার ছশো পঞ্চান্ন মেট্রিকটন চাল ভারত থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে, অর্থাৎ বাংলাদেশে গিয়েছে। অথচ বাংলাদেশের অনেক মানুষ বলেন যে ভারতের পণ্য দরকার নেই, ভারতের পণ্য বয়কট করবেন। বাংলাদেশের বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ যদি ভারতের চিকিৎসার জন্য না আসেন তাহলে নাকি ভারতের হসপিটালগুলো বন্ধ হয়ে যাবে। আবার কেউ বলছেন যে ভারতের পণ্য যদি আমরা না কিনি তাহলে ভারতীয়দেরই লস। আরে ভাই, চালগুলো না গেলে কি অবস্থা আপনারা বুঝতে পারছেন না? চাল যদি না যায়, ডিম যদি না যায়, তাহলে আপনাদের জিনিসপত্রের দাম কি হাহাকার হবে। বাজারগুলোতে গিয়ে একটু খোঁজ নিয়েছেন আপনারা? যদি বাংলাদেশের যে সমস্ত বাজার সেই সমস্ত জায়গা দেখেন যে চাল, ডাল, তেল, আলু, লঙ্কা, খাবারের তেল কিভাবে দাম বেড়ে গিয়েছে, সাধারণ মানুষ কিনতে পারছে না, তাদের হাতে টাকা নেই, কাজ নেই। ট্রলি চালক, রিক্সা চালকরা বলছেন আগে হাজার টাকা দেড় হাজার টাকা ইনকাম করতাম, এখন পাঁচশো টাকা চারশো টাকায় হয় না, জিনিস কিনতে পারছি না। তারা কিন্তু বোঝে। আপনারা কিন্তু তাদের এই যে যারা ভারত বিরোধী কথা বলেন, এই যে প্রাক্তন কয়েকজন সেনা অফিসার ঢাকায় মিছিল করছেন আর বলছেন যে তারা নাকি চার দিনে কলকাতা দখল করে নেবেন, কেউ বলছেন ভারত Bangladesh তাদের সঙ্গে নাকি পারবে না, প্রাক্তন সেনা অফিসার তারা আবার বয়স হয়ে গিয়েছে, মানে সত্তর পঁচাত্তর বছর বয়স, হচ্ছে হুঙ্কার দিচ্ছে কলকাতা দখল করে নেবে। কেউ বলছেন ভারতে না আসলে নাকি ভারতের হসপিটালগুলো বন্ধ হয়ে যাবে, কেউ বলছে ভারতের নিত্য প্রয়োজনীয় জিনিস না নিলে নাকি ভারতের লস হবে। আপনাদের কি হবে ভেবে দেখেছেন? জিনিসপত্রের দাম বাংলাদেশের কোথায় গিয়ে ঠেকেছে, সাধারণ মানুষ হাহাকার করছে।
আজকে গরিব মানুষের কি অবস্থা বাংলাদেশের সেটা আপনারা ভেবেছেন? শুধু শুধু ভারত বিরোধী কথা বলবেন, ভারত বিরোধী স্লোগান দেবেন, এর ফলে ভারত যদি একবার টোটালি চাল, ডিম, পেঁয়াজ, লঙ্কা পাঠানো বন্ধ করে দেয়, কি পরিস্থিতি হবে? আপনারা বলেন কিছু মানুষ যে না ভারতেরই ক্ষতি হবে, ভারতের ক্ষতি হবে। এইগুলো যদি আপনারা বিদেশের অন্য কোনো দেশ থেকে আনতে যান কি পরিমাণ দাম পড়বে বুঝতে পারছেন? আর ভারত আপনাদেরকে পণ্য না দিলে ভারতের এত বড় একটা দেশ, একশো তিরিশ কোটি জনগণ, অন্য কোনো দেশকে সে দেশের কাছে পাঠাবে, ভারতের তেমন কোনো সমস্যা হবে না। সমস্যায় কারা বেশি পড়বে একটু ভেবে দেখেছেন? আজকে বাংলাদেশের বাজার একেবারে হাহাকার, সাধারণ মানুষ জিনিসপত্র কিনতে পারছে না, মানে এত পরিমাণ দাম, একবারে আকাশ ছোঁয়া দাম। খিদের জ্বালায়, পেটের জ্বালায় জ্বলছে বাংলাদেশের বহু মানুষ, সাধারণ মানুষ। আপনারা তাদের কথা ভাবেন? আমরা ভারতীয়রা বারবার আমি প্রত্যেক ভিডিওতে বলি, বাংলাদেশিদের বন্ধু মনে করি, বাংলাদেশের সঙ্গে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, তারা ভারতীয়দের সঙ্গে বাংলাদেশি, সেই সমস্ত বাংলাদেশিরা ভারতীয়দের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চায়। অর্থাৎ বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী মানুষ, তারা কিন্তু বাংলাদেশি হলেও ভারতের সঙ্গে তারা বন্ধুত্বের সম্পর্ক রাখতে চায়। কিন্তু কিছু মানুষ আছেন যারা ধর্মীয় সভাতে বলুন, রাজনৈতিক বিভিন্ন নেতা বলুন, তারা কিন্তু এই ভারত বিরোধী কথা বলেন, ভারতের পণ্য বয়কটের কথা বলেন, তারা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভাবেন বলে মনে হয় না। বাংলাদেশের কি পরিস্থিতি, তাহলে এই যে চাল যদি না যায়, কিছুদিন আগে ডিম গিয়েছে, এগুলো না গেলে কাদের ক্ষতি হবে একবার ভেবে দেখুন তো। আচ্ছা, যারা ভিডিওটি দেখছেন সেই সমস্ত বন্ধুরা, স্যার, ম্যাডাম, বোনেরা, জানাবেন তো কমেন্ট করে, তিনি ভারতেরই হন আর বাংলাদেশেরই হন, যে ভারতের পণ্য যদি বাংলাদেশে না যায় তাহলে ক্ষতিটা কাদের বেশি হবে? বাংলাদেশের বাজারের কি অবস্থা আজকে যারা দেখছেন বাংলাদেশে তারা জানাবেন কমেন্ট করে যে ভারতের পণ্য না গেলে আপনাদের ক্ষতি হবে না ভারতীয়দের ক্ষতি হবে, একটু জানাবেন তো কমেন্ট করে। ভারত বাংলাদেশের সবার কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।